truck চালকদের ধর্মঘটে উত্তরপ্রদেশে গুলি চলেছে। উত্তরপ্রদেশের মাইনপুরি এই মুহূর্তে রণক্ষেত্র, সেই ছবি লাইভ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ truck চালক দফায় দফায় সংঘর্ষ, পুলিশকে লক্ষ্য করে রীতিমতো ইট বৃষ্টি সেখানে। পরিস্থিতি সামলাতে পুলিশ টিয়ার গ্যাস এবং গুলি পর্যন্ত চলেছে পুলিশের তরফ থেকেও টিয়ার গ্যাসের শেল ছোড়া হয়েছে। পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করছে এই মুহূর্তে। কি অবস্থা সেখানে? truck চালকদের ধর্মঘট কোন পর্যায়ে পৌঁছেছে? উত্তরপ্রদেশে কি অবস্থা? জ্যোতির্ময় কর্মকার জানাবেন। জ্যোতির্ময়, কি হচ্ছে সেখানে?
দেখো, প্রাথমিকভাবে 3 দিনের ধর্মঘট ঘোষণা করা হয়েছিল, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে এই ধর্মঘট কিছুটা আক্রমণাত্মক চেহারা নিয়েছে। বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, Uttarpradesh, মধ্যপ্রদেশ, হরিয়ানা হাইওয়ে ব্লক করার প্রবণতা দেখা যাচ্ছে এবং উত্তরপ্রদেশেও এই একই ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশের মেইনপুরীতে একের পর এক হাইওয়ে ব্লক করার চেষ্টা করা হয়। বিশেষত যে বিষয়টার দিকে নজর রাখা হচ্ছে, প্রথমে যে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল, পেট্রোল পাম্পগুলির সামনে এই ধরনের truck নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছিল এবং স্পষ্ট জানানো হচ্ছিল যে পেট্রোল ডিজেল কোনো রকমভাবে তারা সাপ্লাই করবেন না। অর্থাৎ সারা দেশ জুড়ে একটা ফুয়েল ক্রাইসিস তৈরি করার চেষ্টা হচ্ছিল এবং সেই ফুয়েল ক্রাইসিস কিন্তু ইতিমধ্যেই কিছুটা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে বা সেই ক্রাইসিস অনুভব করতে শুরু করেছে এই মুহূর্তে সরকার। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, মেইনপুরি থেকে যে খবর আমরা পাচ্ছি যে গুরুত্বপূর্ণ হাইওয়ে অর্থাৎ লখনৌ আগ্রা হাইওয়ে সহ একাধিক হাইওয়ে, সেই হাইওয়েগুলো বন্ধ করার চেষ্টা করা হয় truck ড্রাইভারদের পক্ষ থেকে। তারা আড়াআড়িভাবে truck রাস্তার উপর দাঁড় করিয়ে দিতে থাকে এবং তখনই পুলিশ যখন তাদের বাধা দিতে আসে, পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি শুরু হয়, পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে এবং পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায় তখন পুলিশের তরফ থেকে গুলি ছোড়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই মুহূর্তে truck অ্যাসোসিয়েশনের তরফ থেকে বৈঠক চলছে এবং যে আশঙ্কা করা হচ্ছে যে 3 দিনের পরিবর্তে এই ধর্মঘটকে লাগাতার চালানোর পরিকল্পনা নিতে পারে truck ধর্মঘটীরা। সেক্ষেত্রে দাঁড়িয়ে সারা দেশের সমস্ত হাইওয়ে কিন্তু অচল হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। আর যদি তাই হয় তাহলে শুধুমাত্র আপাতভাবে যে ফুয়েল ক্রাইসিস হচ্ছে তা না, সারা দেশ জুড়ে কিন্তু পণ্য পরিবহন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বাজারে চড়া দামে বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি হতে থাকবে। সেই বিষয়টির দিকে এই মুহূর্তে পরিস্থিতির দিকে নজর রাখছে Uttarpradesh. এই মুহূর্তে কার্যত অগ্নিগর্ভ এবং রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র সব জায়গাতেই কিন্তু এবার ধীরে ধীরে এই আন্দোলন আক্রমণাত্মক দিকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে।
জ্যোতির্ময়, তাহলে তুমি যে কথা বললে এবং তারা যে ডিসিশনটা নিতে চলেছেন, তাহলে তো গোটা দেশে সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের, মানে আমার আপনার যারা সাধারণ মানুষ রয়েছে প্রত্যেকের জীবনের প্রভাব পড়তে চলেছে।
দেখো, এই মুহূর্তে সংসদের বাইরে দাঁড়িয়ে আছি আমরা। যেদিন সংসদে ভারতীয় ন্যায় সংহিতা পাস হচ্ছিল সেদিনই কিন্তু truck অ্যাসোসিয়েশনের তরফ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছিল যে সুনির্দিষ্ট যে প্রভিশন রয়েছে সেই প্রভিশন নিয়ে তাদের আপত্তি রয়েছে। সেই প্রভিশন কি, যে হিট অ্যান্ড রানের ক্ষেত্রে এবারে ড্রাইভার, truck ড্রাইভার বা যে খালাসি থাকবে তাদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তাদের জেল হবে দীর্ঘদিনের এবং তার পাশাপাশি 10 বছরের জেলের পাশাপাশি 7 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
হুম হুম
সেই সময় থেকে truck অ্যাসোসিয়েশনগুলি তারা হুঁশিয়ারি দিতে থাকে যে যদি না এই প্রভিশন প্রত্যাহার করা হয় তাহলে দেশ জুড়ে বড় ধর্মঘটের দিকে তারা যাবে এবং যদি সত্যি এই ধর্মঘট লাগাতার চালিয়ে যাওয়া হয় তাহলে সারা দেশের অর্থনৈতিক কাঠামোর উপরে বড় আঘাত আসতে চলেছে এবং সারা দেশের অর্থনৈতিক।
হুম একদম একদম একটা বড় প্রভাব পড়তে চলেছে এবং গোটা দেশের বিভিন্ন প্রান্তের ছবি আমরা সেই টুকরো ছবির কোলাজ তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে TV9 বাংলার পর্দায়। নজর থাকবে জ্যোতির্ময়, সঙ্গে থাকো।